আসসালামু আলাইকুম, welcome to Banai. একটি নর্মাল সালোয়ার বানাতে কতটুকু কাপড় লাগে? সাধারণত একটি নর্মাল সালোয়ার বানাতে দুই গজ চার গিরা কাপড় লাগে। যার জন্য বানাচ্ছেন উনি যদি খুব বেশি লম্বা হয়ে থাকে তবে আড়াই গজ কাপড় লাগবে, আর যদি প্লাস সাইজ কারোর জন্য সালোয়ার বানান তবে দুই গজ বারো গিরা কাপড় লাগবে।
ধুতি সালোয়ার বানাতে কতটুকু কাপড় লাগবে? একটি ধুতি সালোয়ার বানাতে মোট আড়াই গজ কাপড় লাগে।
কলিদার সালোয়ার বানাতে কতটুকু কাপড় লাগে? একটি কলিদার সালোয়ার বানাতে সাধারণত আড়াই গজ কাপড় লাগে। আফগানি সালোয়ার বানাতে কতটুকু কাপড় লাগে? সাধারণত একটি নর্মাল সাইজের আফগানি সালোয়ার বানাতে আড়াই গজ কাপড় লাগে, আর যদি আপনারা এক্সট্রা স্মল হয়ে থাকেন তবে দুই গজ চার গিরা মতো কাপড় লাগতে পারে। কুচি স্কার্ট বানাতে কতটুকু কাপড় লাগে? একটি কুচি স্কার্টে সাধারণত তিন গজ কাপড় লাগে, আর আপনি যদি এক্সট্রা স্মল সাইজ হয়ে থাকেন তবে আড়াই গজ কাপড়ে হয়ে যাবে। চুড়িদার সালোয়ার বানাতে কতটুকু কাপড় লাগে? একটি চুড়িদার সালোয়ার বানাতে সাধারণত আড়াই গজ কাপড় লাগে। টিউলিপ ধুতি বানাতে কতটুকু কাপড় লাগবে? একটি টিউলিপ ধুতি বানাতে সাধারণত আড়াই গজ কাপড় লাগে, আর আপনার সালোয়ারের লেন্থ যদি বিয়াল্লিশ তেতাল্লিশ হয়ে থাকে তবে দুই গজ বারো গিরা কাপড় লাগবে। পাটিয়ালা সালোয়ার বানাতে কতটুকু কাপড় লাগে? একটি পাটিয়ালা সালোয়ার বানাতে সাধারণত তিন গজ কাপড় লাগে। একটি নর্মাল plazzo বানাতে কতটুকু কাপড় লাগে? সাধারণত ছোট সাইজের plazzo বানাতে দুই গজ চার গিরা কাপড় লাগে, আর যদি একটু হেলদি সাইজের জন্য বানাতে চান তবে আড়াই গজ কাপড় লাগবে। প্যান্ট সালোয়ার বানাতে কতটুকু কাপড় লাগে? সাধারণত আটাশ থেকে ছত্রিশ হিপ সাইজের প্যান্ট সালোয়ার বানাতে দুই গজ চার গিরা কাপড় লাগে। সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ হিপ সাইজের প্যান্ট সালোয়ার বানাতে আড়াই গজ কাপড় লাগে। বিয়াল্লিশ থেকে পঞ্চাশ হিপ সাইজের প্যান্ট সালোয়ার বানাতে দুই গজ বারো গিরা কাপড় লাগে। সারারা সালোয়ার বানাতে কতটুকু কাপড় লাগে? একটি সারারা সালোয়ার বানাতে সাধারণত তিন গজ কাপড় লাগে। আপনারা যদি আরও বেশি ঘের দিয়ে বানাতে চান তবে সাড়ে তিন গজ কাপড় দিতে পারেন। একটি স্কার্ট plazzo বানাতে কতটুকু কাপড় লাগে? একটি স্কার্ট plazzo বানাতে তিন গজ মতো কাপড় লাগে।